হরে কৃষ্ণ। আজ 10ই অগ্রহায়ণ 1431 ও 26শে নভেম্বর 2024 একাদশী উৎপন্না। এই একাদশী উৎপন্নার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দশম অধ্যায় সৃষ্টির বিভাগের শ্লোক 18 থেকে অন্তিম শ্লোক 30। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 18। শরীমে প্রাকৃতা সর্গা বৈকৃতানপি মে শৃণু রজোভাজ ভগবত লীলেয়ং হরি মে ধস। অনুবাদ: উপরোক্ত এই সমস্ত সৃষ্টিগুলি ভগবানের বহিরঙ্গা শক্তির প্রাকৃত সৃষ্টি। এখন আমার কাছে রজগুণের অবতার ব্রহ্মার সৃষ্টির বিষয়ে শ্রবণ করো। সৃষ্টি রচনার বিষয়ে যার মেধা ভগবানেরই মতো। ইতি শ্লোক 18। শ্লোক 19। সপ্তম মুখ্য স্বর্গস্তু ষড়বিধস্তু স্থূষাং চ বনস্পত্তোষধিলতাত্মসারা বিরুদ্ধ দ্রুমা। অনুবাদ: সপ্তম সৃষ্টি স্থাবর সমূহের সৃষ্টি, তা 6 প্রকার: বনস্পতি, পুষ্পবিহীন ফলবান বৃক্ষ, ওষুধি যে গাছ ফল পাকলে মরে যায়, লতাতকসার বেণু বৃক্ষ, বিরুদ্ধ আহরণে অক্ষম লতা এবং দ্রুম পুষ্প সমূহের দ্বারা ফলবান। ইতি শ্লোক 19। শ্লোক 20। উৎস্রোত সস্তম প্রায়া অন্তঃস্পর্শা বিশেষিন। অনুবাদ: সমস্ত স্থাবর প্রাণী আহারার্থে ঊর্ধ্বে সঞ্চরণশীল, তারা প্রায় অচেতন, কিন্তু তাদের অন্তরে বেদনার অনুভূতি আছে। তারা বিভিন্ন রূপে প্রকাশিত।
ইতি শ্লোক 20। শ্লোক 21। তিরশ্চামষ্টম স্বর্গ সোহষ্টাবিংশ দিধো মত বি হরে কৃষ্ণ অবিদ ভূরিতমস ঘ্রাণজ্ঞা হৃদ্য বেদিন। অনুবাদ: অষ্টম সৃষ্টি নিম্ন স্তরের প্রাণীদের সৃষ্টি। তারা বিভিন্ন প্রকারের এবং তাদের সংখ্যা 28। তারা অত্যন্ত মূর্খ এবং অজ্ঞ। তারা ঘ্রাণের দ্বারা তাদের অভীষ্ট বস্তুকে জানতে পারে, কিন্তু তাদের হৃদয়ে কোনো বস্তুর স্মরণ করতে অক্ষম। তাৎপর্য: বেদে নিম্ন স্তরের পশুদের বর্ণনা করে বলা হয়েছে, অথেতরেষাং পশূনা অশনাপিপাসে এবাভিবিজ্ঞানং ন বিজ্ঞাতং বদন্তি ন বিজ্ঞাতং পশ্যন্তি ন বিদু সস্তনং ন লোকালোকাবিতি যদ্বা ভূরিতমস বহুরুষ ঘ্রাণে নৈব জানন্তি হৃদ্যং প্রতি সপ্রিয়ং বস্তেব বিন্দন্তি ভোজন শয়নাদ্যর্থং গৃহ্ণন্তি। নিম্ন স্তরের পশুদের কেবল ক্ষুধা এবং তৃষ্ণার জ্ঞান রয়েছে, তাদের জ্ঞান অর্জনের ক্ষমতা নেই এবং দূরদৃষ্টি নেই। তাদের ব্যবহার ভদ্রতার রীতিনীতির অপেক্ষা করে না। অত্যন্ত অজ্ঞ হওয়ার ফলে তারা তাদের ঈপ্সিত বস্তু কেবল ঘ্রাণের দ্বারা জানতে পারে এবং এই রকম বুদ্ধিতেই কেবল তারা তাদের অনুকূল এবং প্রতিকূল বিষয়ে বুঝতে পারে। তাদের জ্ঞান কেবল আহার এবং নিদ্রার মধ্যেই সীমিত। তাই বাঘের মতো হিংস্র পশুকে পর্যন্ত কেবল নিয়মিতভাবে আহার এবং শয়নের জন্য বাসস্থানের ব্যবস্থা করার মাধ্যমে পোষ মানানো যায়। কেবল সাপকে এই প্রকার ব্যবস্থার দ্বারা পোষ মানানো যায় না। ইতি শ্লোক 21। শ্লোক 22। গৌরজ মহিষ কৃষ্ণ শুকর গবয় রুরু দ্বিসপা পশবেশ্চেমে অবিরুষ্ট্রশ্চ সত্যম। অনুবাদ: হে বিশুদ্ধতম বিদুর, নিম্ন স্তরের পশুদের মধ্যে গাভী, ছাগল, মহিষ, কৃষ্ণ ষাঁড়, শূকর, গবয়, হরিণ, ভেড়া, উট, এরা সকলে দুই খুর বিশিষ্ট।
ইতি শ্লোক 22। শ্লোক 23। খরোহ সহস্রতর গৌর সরভশ্চ মরি তথা এতে চৈক সপা খত্ত শ্রীনু পঞ্চনখান পশুন। অনুবাদ: অশ্ব, খচ্চর, গর্দভ, গৌর, সরভ এবং চমরী এরা এক খুর বিশিষ্ট। এখন তুমি আমার কাছে পঞ্চনখ বিশিষ্ট পশুদের কথা শ্রবণ করো। ইতি শ্লোক 23। শ্লোক 24। সা শৃগাল বৃক ব্যাঘ্র মার্জার স শল্যকৌ সিংহ কপির্গজ কূর্ম গোধা চ মকরাদয়। অনুবাদ: কুকুর, শৃগাল, ব্যাঘ্র, বৃক, বিড়াল, শশক, সজারু, সিংহ, বানর, হস্তি, কূর্ম, কুমির, গোসাপ ইত্যাদি পঞ্চনখ বিশিষ্ট প্রাণী। ইতি শ্লোক 24। শ্লোক 25। কঙ্ক গৃধ্রব কশ্যেন ভাস ভল্লুকবর্হিণ হংস সারস চক্রা রিকা কলুকাদয় খগা। অনুবাদ: কৌঞ্চ, শকুনি, বক, বাজ, ভাস, ভল্লুক, ময়ূর, হংস, সারস, চক্রবাক, কাক, পেচক ইত্যাদি হচ্ছে পক্ষী। শ্লোক ইতি শ্লোক 25। শ্লোক 26। অর্বাক স্রোতস্তু নবম ক্ষত্তরেক বিধ নৃণাম রজোধিকা কর্মপরা দুঃখে চ সুকমানিন। অনুবাদ: নিম্নগামী খাদ্যনালী বিশিষ্ট যে মনুষ্য শ্রেণী তা শুধু এক প্রকার এবং তারা হচ্ছে নবম সৃষ্টি। মানুষদের মধ্যে রজগুণের প্রাধান্য অধিক, হরে কৃষ্ণ, অত্যন্ত অধিক। তাই মানুষ নানা রকম দুঃখ দুর্দশার মধ্যেও সর্বদা কর্মতৎপর এবং তারা সর্বতোভাবে নিজেদের সুখী বলে মনে করে। তাৎপর্য: মানুষের মধ্যে রজগুণের প্রভাব পশুদের থেকেও বেশি এবং তাই তাদের যৌন জীবন অধিক অনিয়মিত। যৌনক্রিয়ার জন্য পশুদের নির্দিষ্ট সময় রয়েছে, কিন্তু মানুষদের এই প্রকার কার্যের জন্য কোনো রকম নিয়মিত সময় নেই। জড়জগতের ক্লেশ থেকে মুক্ত হওয়ার জন্য মানুষদের উন্নত চেতনা প্রদান করা হয়েছে।
কিন্তু অজ্ঞানের ফলে তারা মনে করে তাদের এই উন্নত চেতনার উদ্দেশ্য হচ্ছে জড়জগতের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করা। তার ফলে পারমার্থিক উপলব্ধির পরিবর্তে আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন এইসব পশু প্রবৃত্তিগুলির চরিতার্থ করার জন্য তারা তাদের বুদ্ধিমত্তার অপব্যবহার করে। জড়জাগতিক সুযোগ সুবিধার বৃদ্ধি করার দ্বারা মানুষ অধিকতর ক্লেশকর পরিস্থিতির, হরে কৃষ্ণ, পরিস্থিতির সৃষ্টি করে। কিন্তু জড়া প্রকৃতির প্রভাবে মোহাচ্ছন্ন হওয়ার ফলে তারা দুঃখ দুর্দশায় জর্জরিত হওয়া সত্ত্বেও নিজেদের সুখী বলে মনে করে। এমনকি পশুরা যে প্রাকৃতিক সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করে থাকে, তার থেকেও মনুষ্য জীবনের এই দুঃখ আরও প্রবল। ইতি শ্লোক 26, শ্লোক 27। বৈকৃতাস্ত্রয় এ বৈতে দেব স্বর্গশ্চ সত্যম বৈকারিকস্তু য প্রক্ত কৌমারস্তু ভয়াত্মক। অনুবাদ: হে সত্যম বিদুর, এই শেষ তিনটি সৃষ্টি এবং দেবতাদের সৃষ্টি দশম সৃষ্টি হচ্ছে বৈকৃত সৃষ্টি, যা পূর্ব বর্ণিত প্রাকৃত সৃষ্টি থেকে ভিন্ন। চতুঃসনদের সৃষ্টি প্রাকৃত ও বৈকৃত উভয়াত্মক। ইতি শ্লোক 27, শ্লোক 28 ও 29। দেব স্বর্গশ্চাষ্টবিধ বিবুধা পিতরহ সুরা গন্ধর্বাপ্সরস সিদ্ধা যক্ষরক্ষাংসী চারণা ভূত প্রেত পিশাচাশ্চ বিদ্যাধ্রা কিন্নরাদয় দশৈতে বিদুরাখ্যাতা স্বর্গাস্তে বিশ্ব শ্রীকৃতা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। অনুবাদ: বৈকারিক দেব সৃষ্টি 8 প্রকার: দেব, পিতৃ, অসুর, গন্ধর্ব ও অপ্সরা, যক্ষ ও রাক্ষস, সিদ্ধ, চারণ বিদ্যাধর, ভূত, প্রেত, পিশাচ এবং কিন্নর ইত্যাদি। ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মা এদের সৃষ্টি করেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধে বিশ্লেষণ করা হয়েছে যে সিদ্ধরা হচ্ছেন সিদ্ধলোকের অধিবাসী। তারা বিনা জানে মহাশূন্যে ভ্রমণ করতে পারেন। তারা কেবল তাদের ইচ্ছার প্রভাবে এক গ্রহ থেকে অনায়াসে অন্য গ্রহে যেতে পারেন। তাই উচ্চতর লোকের অধিবাসীরা এই গ্রহের অধিবাসীদের থেকে শিল্পকলা, সংস্কৃতি, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে অনেক অনেক উন্নত, কেননা তাদের মেধা মানুষদের মেধা থেকে অনেক উৎকৃষ্ট। এখানে যে ভূত, প্রেত, পিশাচের কথা বলা হয়েছে তাদেরও দেবতাদের মধ্যে গণনা করা হয়, কেননা তারা নানা প্রকার অসাধারণ কার্য সম্পাদন করতে পারে যা মানুষের পক্ষে সম্ভব নয়। ইতি শ্লোক 29। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 28 ও 29। শ্লোক 30। অত পরং প্রবক্ষামি বংশান্নন্তরাণি চ এবং রজপলুত স্রষ্টা কল্পাদিবাস্ত ভূর্হরি শ্রীযত্ত মোঘ সংকল্প আত্মৈবাত্তানমাত্মনা। অনুবাদ। এখন আমি মনুর বংশধরদের কথা বর্ণনা করব। পরমেশ্বর ভগবানের রজগুণের অবতার সৃষ্টিকর্তা ব্রহ্মা অব্যর্থ সংকল্প সহকারে প্রতিকল্পে ভগবানের শক্তির দ্বারা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবানের অসংখ্য শক্তির মধ্যে জড় জগৎ হচ্ছে একটি শক্তির প্রকাশ। স্রষ্টা এবং সৃষ্টি উভয়েই পরম সত্যের প্রকাশ, যে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের শুরুতেই বলা হয়েছে জন্মাদস্য যত। হরে কৃষ্ণ। জন্মাদস্য যত। ইতি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের সৃষ্টির বিভাগ নামক দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম। সমাপ্ত হল শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের দশম অধ্যায়। আমরা আগামী অডিওতে পৌঁছে যাব একাদশ অধ্যায়। হরে কৃষ্ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ।
লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।